কাঁকড়া ভাজা হয়ে গেছে। এখানে কাতলা মাছের মাথা ভেজে নিয়েছি। এখানে আলুর তরকারি বসিয়েছি, আলুর সাথে মাছের মাথা দিয়ে হবে। এপাশে আমি এই যে সব ধরনের সবজি কেটে ধুয়ে রেখেছি। কাঁকড়া দিয়ে এখানে চিচিঙ্গা ভাজা ভেজে নিয়েছি। ভাত নামিয়ে নিয়েছি, তরকারিটা এ সাইডে নিয়ে এসেছি। এখানে আমি পাঁচ মিশালির তরকারিটা করবো, মানে নানান রকম পাঁচ মিশালি না আট মিশালি তরকারি এখানে আমি এটা বসাবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর লঙ্কা শুকনো, দিয়ে দেবো তরকারি, কষিয়ে নেব। দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এবার আবার একটু কষিয়ে নেব। যাব গাছ থেকে কাঁচা লঙ্কা নিয়ে আসবো। এত রোদ্দুর, রোদ্দুরের তাপে লঙ্কা পেকে গেছে। দিয়ে দেবো। একটা বাটিতে নেব জিরার গুঁড়া, দেবো একটু লঙ্কার গুঁড়ো, দেবো একটু সরিষার গুঁড়ো, দেবো একটু জল। এবার এটাকে মিলাবো। এবার এটা দিয়ে দেবো। এবারে খানিকক্ষণ কষিয়ে নেব। এদিকে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো কিছু কাঁকড়া, আর একটু কষিয়ে নেব। দিয়ে দেবো জল। এদিকে তরকারি হয়ে আসছে প্রায়। এবারে দিয়ে দেবো মাছের মাথা।
পাঁচমিশালি তরকারিতে দেবো একটুখানি স্বাদ মতো চিনি, দেবো একটু গরম মশলা, একটু নাড়াচাড়া দিয়ে নেব। তাহলে দুটো রেসিপি একসঙ্গে হয়ে গেল।